কান্নাকাটি করে প্রকৃতপক্ষে কোনো লাভই হবে না, মিনিমাম একটা জেল খাটতেই হবে। তো তোহা তো কারাগারে, এবং তাদের কি সর্বশেষ আপডেট জানেন ভাই? সেই আপডেট সম্পর্কে জানানোর আগে আমি কিছু কথা বলতে চাই ভাই। আচ্ছা, এই যে গ্রেপ্তার করা হলো তোহাকে, কেন তোহাকে গ্রেপ্তার করা হলো? যে তোহা ভিডিওতে এসে বলে যে তোমরা এই জায়গায় টাকা লাগাও, তোমরা এর বড় লোক হয়ে যাবে, এ হয়ে যাবে, সে হয়ে যাবে।
এই বিয়ে তো আমরাও করছি, নিজের বউ তো তোর তো সব কিছু দেখতেছিস, আবার এইটা এই মোবাইলে তুলে তো চা চা দেখা লাগবে, তুই চা টেক গা। আল্লাহর ইতর দেখছি, এইটা আমি ইতর দেখি নাকি? আসেন, লজ্জা করা উচিত।
প্রকাশ্যে পতিতাবৃত্তি এরা করত, পতিতাগিরি করত। তো যার যতবার মন চায় ততবার তার কাছে যেত।
আজকে পুরো ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হতে বাধ্য হবেন। আমরা জানি যে স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হওয়ার পরে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। উনি থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটেছে আপনাদেরকে প্রমাণ সহকারে আমি দেখাবো। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
এই বিয়ে তো আমরাও করছি, নিজের বউ তো তোর তো সব কিছু দেখতেছিস, আবার এইটা এই মোবাইলে তুলে তো চা চা দেখা লাগবে, তুই চা টেক গা। আল্লাহর ইতর দেখছি, এইটা আমি ইতর দেখি নাকি? আসেন, লজ্জা করা উচিত। এমন জামানায় পড়ে গেছে, ইমান রাখা কঠিন হয়ে গেছে। বলতে চাই না, বলতে বাধ্য হচ্ছি, ওরা বাধ্য করতেছে। তোকে রুশিবতে একবারই হারাইছিস, কুত্তর চাইতেও জঘন্য হয়ে গেছে। শালা লজ্জাও করে না, তুই মানুষের মধ্যে মুখ দেখাচ্ছ কিভাবে? শালা লুচ্চ। হ্যাঁ, নায়িকার হাতে অনেক কাম আছে, অনেক জিনিস ধরা পড়া গেছে। হাসতেছে, আমি গালি দিয়ে এরা খালি হাসি। আপনাদের মন এত সরল সোজা, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে তার নেক আমল শিখে দেয়, আমিন কর। আর যদি ওই দলের দুই চারটা চামটা থেকে থাকে, ওর খালি শরীর জ্বালাবেলা করতেছে, মা আসুক ডাকে নিয়ে তোর মা কথা কন, উচিত কথা করলি মা আসুক, তোর মা আর জীবনে আসবে না। আরো বাংলাদেশের হেই রাজনীতি নাই।
আমার ভাইরা আমার, কি জন্য বলতেছিলাম, ওই যে যুবকটা আগে আগে, মেয়েটা আগে আগে যায়, আর যুবকটা পিছনে পিছনে যাচ্ছে। আমার দেখে মনে করছে হুজুর কিছু বোঝে না, আমি যে সব কিছু বুঝি ও তা জানে না। এবার মেয়েটাকে যখন রাস্তা পাইছে ফাঁকা, আস্তে আস্তে টাকা কথা বুঝতেছেন না, মেয়েটাকে দেখিয়া যুবকটা তখন গান গাচ্ছে, গাছে সুন্দর ফুল ফুইটা আছে, কি চমৎকার আহারে, না জানি কত সুন্দর ভিতর। আমি চিন্তা করলে মনে হয় বদমাইশ। তখন ওই সুরের সাথে সুর মিলাইয়া, তালের সাথে তাল লাগাইয়া আমি সাথে সাথে বলে, পরের কাছে ফুল দেখিলে লাফাবে না ছেলে রে, লোকে দেখলে ধরলাই মারবে তোমার আচ্ছা করে। অমনি দৌড়, কোন যেমন কুকুর তেমন মুগুর।
প্রকাশ্যে পতিতাবৃত্তি এরা করত, পতিতাগিরি করত। যারা এই সমস্ত কাজ করত এদের ঘরের মধ্যে পতাকা টানানো থাকতো, কেউ যেন দেখলেই বুঝে যে এই মেয়েটা পতিতা। তো যার যতবার মন চায় ততবার তার কাছে যেত, কোনো অবাধ মেলামেশা করত, কেউ বাধাও দিত না, খারাপও মনে করতো না। হ্যাঁ, অবশেষে ওই মেয়ের গর্ভে যদি সন্তান আসতো, এই মেয়ের গর্ভের সন্তানের বাবাকে বুঝবে কিভাবে? এই কারণে একটা পন্থা ছিল তাদের, সমস্ত ভাইদেরকে একসাথে দাওয়াত দিত যাদের সাথে সে মেলামেশা করেছে। মনে করেন 50 জনের সঙ্গে সে মেলামেশা করছে, 50 জনকে একসঙ্গে দাওয়াত দিত, খাবার দাবার খাওয়াইতো, খাওয়ার পরে কোলের সন্তানটাকে হাতে নিত, নিয়ে চেহারার সঙ্গে মিলাইতো, যার চেহারার সাথে মিল এই ছেলেটার বাবা হইল ওই লোক। নাউজুবিল্লাহ। খুব সুন্দর পন্থা নাকি? আবার ওই জামানার বিত্তশালী লোকদের কাছে গরিবরা তাদের বিবিদেরকে পাঠাইতো বিত্তশালীদের সন্তান গর্ভে দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। মনে করেন একজন এমপি, এখন একটা রিক্সাওয়ালা চিন্তা করতো আমার সন্তান যদি আমার বউর পেটে যায়, এটা মনে হয় রিক্সাওয়ালা হবে। তো এমপির সন্তান যদি আমার বউর পেটে কোনো মতে আসতে পারে, তাহলে হয়তো সে এমপিও হইতে পারে। নাউজুবিল্লাহ। এই জন্য বউরে পাঠায় দিত। কত বড় মূর্খ জাহেল এরা। আবার কারো বাসায় গেলে একজন আরেকজনের জন্য আমরা যেমন মিষ্টি নিয়ে যাই, এরা নিয়ে যেত মদ, এটা না নিলে খারাপ মনে করত। এরকম অসংখ্য। একটা গাছের পাতা একটা ছাগল খেয়েছে, ছাগল, এই ছাগল একটা পাতা খাওয়াকে ইস্যু করে এক বছর লাগাতার তাদের দলে দলে গোত্রে গোত্রে যুদ্ধ লেগে থাকতো। একটা ছাগল খেয়েছে। এতটা জাহিলি জামানা। তখন তাদের ভিতরে কিছু কাফের ছিল যারা আল্লাহকে মানত, পূজাও করত, কিন্তু শিক্ষিত। এরা মনে মনে চিন্তা করলো যাহার একটা সঠিক পথ দরকার। এভাবে কতদিন ঝগড়া, ব্যভিচার, জেনা, মেয়েদেরকে জ্যান্ত কবর দেওয়া, বাইতুল্লাহ শরীফকে উলঙ্গ তওয়াফ করতো, উলঙ্গ ন্যাংটা হয়ে তওয়াফ করতো। আস্তে কর নাউজুবিল্লাহ। এদের যুক্তি কি ছিল?
বাইতুল্লাহ ন্যাংটা হয়ে তওয়াফ করার যুক্তি ছিল এরকম যে যেই কাপড় পরে তওয়াফ করে ওই কাপড়ের ভিতরে নাপাকি থাকে, সুতরাং কাপড়টা খুলে দিয়ে বাস উলঙ্গ তওয়াফ করি। আচ্ছা, মানুষ কি তার কাপড় দিয়ে গুনাহ করে? হ্যাঁ, কি দিয়ে করে? অঙ্গ দিয়ে, দেহ দিয়ে। তা যে অঙ্গ দিয়ে গুনাহ করছে ওই অঙ্গই না কাটবা, কাপড় কাটো কেন? তাদের যুক্তি অন্যটা মিলে, ভুলটা মিলে, সঠিকটা মিলে না। জাহেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঠিক ওই সময়ে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা জমিনের জন্য রহমত হিসেবে উম্মতের মাঝখানে পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
কান্নাকাটি করে প্রকৃতপক্ষে কোনো লাভই হবে না, মিনিমাম একটা জেল খাটতেই হবে। এমনকি তোহার মানে জান্নাতরেও মনে হয় পুলিশ খুঁজতেছে, কিন্তু জান্নাত তো আমি জানি যে প্রেগনেন্ট, তো সেক্ষেত্রে তাকে হয়তো বা ছাড় দেওয়া হয়েছে, কারণ মামলা দুজনের নামে হয়েছে। জান্নাতরে খুঁজতেছিল, এরকম নিউজ হয়েছে। তো তোহা তো কারাগারে, এবং তাদের কি সর্বশেষ আপডেট জানেন ভাই? সেই আপডেট সম্পর্কে জানানোর আগে আমি কিছু কথা বলতে চাই ভাই। আচ্ছা, এই যে গ্রেপ্তার করা হলো তোহাকে, কেন তোহাকে গ্রেপ্তার করা হলো? যে তোহা ভিডিওতে এসে বলে যে তোমরা এই জায়গায় টাকা লাগাও, তোমরা এর বড় লোক হয়ে যাবে, এ হয়ে যাবে, সে হয়ে যাবে, মানে এইসব প্রমোট করেছে সে। এইসবের কারণে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় মানুষজন ফকির হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে তার মূল দোষ। তিনি কিছু টাকার বিনিময়ে মানুষদেরকে বলছে যে এনে লাগাও, হনে লাগাও, তোমরা একদম লাভবান হয়ে যাবে। এই তো তার মানে দোষ ছিল। সামান্য টাকার বিনিময়ে আজকে তার পুরা কেরিয়ারটা কোন অবধি চলে গেছিল। মাসে টাকা পয়সা কামাচ্ছিল, সেলুন দিয়েছে, সেলুন থেকেও টাকা পয়সা আসতেছিল, পুরো লাইফ চেঞ্জ। সামনে বাবা হতে চলেছে, খুব শীঘ্রই বাবা হতে চলেছে তারা। এখন তাদের পলায়া থাকা লাগতেছে, শুধুমাত্র সামান্য কিছু টাকার লোভ তারা ছাড়তে পারে নাই, মানুষদেরকে এসব কুবুদ্ধি দিছে এই জন্য। তো দেখেন ভাই, আমি এখানে প্রশ্নটা করতে চাই, নুসরাত ফারিয়া বাংলাদেশের জনপ্রিয় নায়িকা, সেও মানুষদের তারাও আমি দেখেছি এইসব কথা বলতে। সাকিব আল হাসান, বাংলাদেশের আরো অনেক নায়ক নায়িকাকে আমরা দেখতে পেয়েছি যেমন ভাবে মানুষদেরকে বলতেছে যে হ্যাঁ এই জায়গায় এই করো সেই করো, তাহলে তোমরা অনেক লাভবান হইবা, বড় লোক হইবা। কিন্তু তাদের একজনকেও গ্রেপ্তার করা যায় নাই, তাদেরকে ধরা ছোঁয়ার একদম বাইরে, তাদেরকে ধরা ছোঁয়ার বাইরে এই চুনোপুটিদেরকে গ্রেপ্তার করা হয়। এটা কি মেসেজ দিবে ভাই? বড় একটু ধরেন নুসরাত ফারিয়ার ধরেন, ফেসবুকে গেলে এখনো পর্যন্ত দেখা যায়, ধরেন না কেন, দেখেন বাংলাদেশের বন্ধ হয়ে যাবে, একসাথে 1000 মানুষ বন্ধ করে দেবে এইসব কাজ কাম করা।
যারা এসব ভিডিওর মাধ্যমে প্রমোট করে, তাদেরকে না ধইরা এইসব চুনুপুটুদেরকে ধরতেছেন। তবে হ্যাঁ, দোষ দোষী, আমি সেটা বলবো। দেখেন, তার জামিন চেয়েছিল, তোহার জামিন চাওয়া হয়েছিল, কিন্তু তোহার জামিন নামঞ্জুর করা হয়েছে এবং এই মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে রাখা ইয়া দেওয়া হয়েছে। তদন্ত শেষ হইলে আবারও তাকে তোলা হবে আদালতে এবং সেই প্রক্রিয়া কতটুকু শাস্তি হয় সেটা দেখা যাবে। আমরা দেখেছি প্রত্যয় হিরণ প্রায় 1-2 বছর কিন্তু তার কোনো খোঁজ খবর ছিল না, জেল হাজতে জেল খাটা লাগছে। এখন তোহার ক্ষেত্রে কি হবে আমি জানি না, তবে খারাপ লাগছে যে তবে ভুল করছে, এটা শাস্তি তো পেতে হবে। তো তোহা গেল। ক্রিমাপার অবস্থান, ক্রিমাপা এখন জেলে, ক্রিমাপার জেলে, ক্রিমাপার তার সন্তানদের থেকে তাকে একটু দূরে রাখা হইলো। এই বিষয়টা অনেকের কাছে খারাপ লাগছে, বলছে যে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। আপনার কাছে কি মনে হয় যে ক্রিমাপাকে কি ছেড়ে দেওয়া উচিত? কারণ বাসায় তার ছোট ছোট ছেলে মেয়ে, তাদের দেখভালের জন্য তেমন তেমন কেউ নাই বললেই চলে। কি মনে হয়, নাকি তাকে আসলে একটু শুধরে তারপরে তাদের কাছে ফেরত দেওয়া উচিত? কমেন্ট বক্সে লিখবেন। এবং আরও একটা সংবাদ দেয় আপনাদের, যে আর একজন মুক্তা ইব্রাহিম নামের কন্টেন্ট ক্রিয়েটর নিজে বাড়ি বানাইছে, বড় বাড়ি বানাইছে, লাখ লাখ টাকা খরচ কইরা এই কন্টেন্ট ক্রিয়েশন কইরা পরবর্তীতে তার কয়েকটা ভিডিওতে বেফাস কথা বলার কারণে আজকে সে এলাকা ছাড়া, এলাকার মানুষ ওনারা খুঁজতেছে। সো কন্টেন্ট ক্রিয়েটর খালি হইলে হবে না, তাদের ভাই সচেতন থাকতে হবে। ভিডিওটি শেয়ার করবেন, এটা মেসেজ। বাংলাদেশের নতুন কন্টেন্ট ক্রিয়েটর অনেক হচ্ছে ভাই, কিন্তু তাদের সবাইকে সচেতন থাকতে হবে, টাকার মোহে পড়া যাবে না। আমিও তো ভাই অনেক অফার পাই, কিন্তু আমি আমার দেখবেন যে একটা সিঙ্গেল ভিডিও আপনি পাইবেন না যে আমি বলছি যে এখানে যান ওইখানে যান। এগুলো সংযত থাকতে হবে ভাই। এবং মুখের কথা ভাই অনলাইনে প্রকাশ পেয়ে গেলে একবার 100 বার ভেবেচিন্তে কথা বলবেন ভাই।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।